ছাত্র নামে কিছু সন্ত্রাসী বৈষম্য বিরোধী আন্দোলনে তারা ঢুকেছে।
দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলা মোটর কার্যালয়ের সামনে। আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী, যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম, তাকে হচ্ছে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঠিক ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তাদের কিন্তু ভিডিও দুজন শিক্ষার্থী, একজন ছাত্রী এবং একজন শিক্ষার্থী, তারা কিন্তু আহত অবস্থা, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের দিকে। আমরা কিন্তু দেখেছি যে এই যে শিক্ষার্থী যারা আছেন, এখানে কিন্তু শিক্ষার্থীদের দুটি অংশের মধ্যে দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে উত্তেজনা চলছিল। তবে আসলে কোন পক্ষ কোন পক্ষের উপর হামলা করেছে সেই বিষয়টি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি।
আমার এক ভাইয়ের মাথা ফাইটটা চোখ গেছে, আমিও চোখে দেখি না। আজকে আমি দেখতে পারলাম এটা একটা ছাত্রলীগদের মতো, ছাত্রলীগটা যেভাবে হামলা করেছিল এরকম একটা হামলা আমি দেখেছি। আমি এক চোখ
যে নির্বাচনকে কেন্দ্র করে বিপি নুরুল হক নূরের নেতৃত্বে যে সংগঠন গড়ে উঠেছিল ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বকে আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয় এখানে হামলা করা হয়েছে।
কেবলমাত্র বলছে কোনো সমন্বয়ক গণনা, এই জন্য টেনে ভিতরে নিয়ে যাচ্ছে মারার জন্য বৈষম্য বিরোধী সমন্বয়করা।
কারা নিয়ে গেছে? কারা নিয়ে গেছে? একটা কথা, একটা কথা, আপনারা যদি বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য হয়ে থাকেন তাহলে কেন্দ্রীয় সমন্বয়ক আপনাদের হামলা করবে কেন? এটা একটা কথা বলেন।
শুনেন, আমরা সেটা বলতেছি না যে রিফাত রশিদ ভাই আমাদের উপর আক্রমণ করছে বা কেন্দ্রীয় সমন্বয়ক আক্রমণ করছে।
আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের সংঘর্ষ, এটা আসলে আমাদের জন্য লজ্জার এবং আওয়ামী লীগ এবং তার দোসরদের জন্য প্লাস পয়েন্ট। আওয়ামী লীগ এবং তার দোসররা খুব খুশি হয়েছে আজ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, আহত হয়েছে দুইজন, গুরুতর আহত। আপনাদেরকে বিস্তারিত আমরা দেখাবো। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিফাত রশিদ সহ আরও কয়েকজন সমন্বয়ক তারা নাকি হামলা করেছে। আমরা সবার বক্তব্য কিছু কিছু শুনবো এবং হাসনাত আবদুল্লাহর কাছে বিষয়টি নালিশ করেছেন। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে বিষয়টি সিসিটিভি ফুটেজ চেক করে তার মাধ্যমে সঠিক বিচার করা হবে। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানবো যারা আহত হয়েছে, অর্থাৎ ছাত্র অধিকার পরিষদ যারা আছে তাদের অভিযোগ হচ্ছে সমন্বয়কের এক গ্রুপ এটা কাজটা করেছে। আমরা তাদের মুখ থেকে আগে জেনে আসবো।
দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলা মোটর কার্যালয়ের সামনে। আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী, যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম, তাকে হচ্ছে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঠিক ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তাদের কিন্তু ভিডিও দুজন শিক্ষার্থী, একজন ছাত্রী এবং একজন শিক্ষার্থী, তারা কিন্তু আহত অবস্থা, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের দিকে। আমরা কিন্তু দেখেছি যে এই যে শিক্ষার্থী যারা আছেন, এখানে কিন্তু শিক্ষার্থীদের দুটি অংশের মধ্যে দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে উত্তেজনা চলছিল। তবে আসলে কোন পক্ষ কোন পক্ষের উপর হামলা করেছে সেই বিষয়টি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ের সামনে কিন্তু এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা উপরে দেখেছি যে দুটি গ্রুপের মধ্যে, তবে কোন দুটি গ্রুপ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে যে এই গ্রুপটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে যে একটি গ্রুপ ছাত্র অধিকার পরিষদের তারা নাম নিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক মাহিন, তিনি বলেছেন যে ছাত্র অধিকার পরিষদের একটি গ্রুপ যাত্রাবাড়ির সেই গ্রুপটি এখানে এসে হট্টগোলের চেষ্টা করেছে এবং তারা এটি পরবর্তীতে মিউচুয়াল করে মীমাংসিত মীমাংসিত করে দিয়েছেন। আমরা একজনকে কান্নারত অবস্থায় বের হতে দেখছি। আপনি আপনি কি আহত হয়েছেন এখানে কোনো কারণে?
হ্যাঁ, আমি অনেক আহত হয়েছি। আমরা একটা আমাদেরকে কালকে বৈষম্য বিরোধী প্রোগ্রামে গিয়েছিলাম, আমরা মত বিনিময় সবাই গিয়েছিলাম। যাওয়ার পরে আমরা ফেরার পথে আমাদের উপরে অনেকে আক্রমণ করেছে। আমরা ওই দাবিতে আজকে এখানে আসছি তাদেরকে জানাতে যে আপনার সমন্বয়ক আমাদের ব্লাডের উপর দিয়ে তো আপনারা এখানে এসেছেন, আপনারাই তো আমাদের অভিভাবক, তাই না? আপনারা আমাদের কথাগুলো দেখবেন, শুনবেন, এ নিয়েও তো আসছে। তারা আমরা কোনো অধিকার নিয়ে যদি আসে তারা আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে দেয়। আজকে সেই ট্যাগ লাগিয়ে দিয়েছে। আমার এক ভাইয়ের মাথা ফাইটটা চোখ টুক গেছে, আমিও চোখে দেখি না কিছু।
আচ্ছা, এখানে এখানে আসলে শুরু থেকে হয়েছিল কি? যদি আমাদেরকে একটু বলতেন, শুরু থেকে কি হয়েছিল? শুরু থেকে কি হয়েছিল?
আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, আপনাদের সামনে কথা বলার পরে পরবর্তী আমার সেফটিকে আমি এটাও জানি না। আমরা কি স্বাধীনতা,
কেন এই নিরাপত্তার জন্যই তো হাজারো ছাত্র জনতার জীবন, তাহলে আপনি অনিরাপদ অনিরাপদ কেন হবেন? কেন আপনার মনে হচ্ছে যে আপনি অনিরাপদ?
আমি জানি না কেন ওই জায়গায় কারা বসে আছে। ছাত্র নামে কিছু সন্ত্রাসী বৈষম্য বিরোধী আন্দোলনে তারা ঢুকেছে। আমরা এই প্রতিবাদের জন্য আসছিলাম যে আমাদেরকে যারা মারছে তাদের বিচারটা আপনারা করে দেন, বরঞ্চ তারাই আমাদেরকে মেরে দিল, তারা যাচাইও করলো না। কিন্তু এইভাবে এখানে এখানে যারা ছিল, আমি নাম জানি না, আমাকে মারছে তো আমি নাম জানি না, কিন্তু এখানে ইয়ে হয়েছে, সমন্বয়ক বিন্দুর অনেকে ছিল, তারাই আমরা দেখেছি উস্কিয়ে দিয়েছে। কিন্তু আমরা কাদেরকে বলবো? আর তারা তো আমাদের ভাই, আমি চাচ্ছি না তাদেরকে দোষ দিতে, কিন্তু তারা এমনটা মানে এমন ভাবে আমাদেরকে মেরেছে মনে হয় যে আমরা তাদের শত্রু। কিন্তু আমরা তো বাংলাদেশি, আমার আর কোনো পরিচয় থাকুক বা না থাকুক, আমরা তো বাংলাদেশি। আমরা তো চব্বিশশো রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য, ওই স্বাধীনতা কই? আজকে আমি দেখতে পারলাম এটাও একটা ছাত্রলীগদের মতো, ছাত্রলীগটা যেভাবে হামলা করেছিল এরকম একটা হামলা আমি দেখেছি। আমি এক চোখে এখনো দেখতে পারতেছি না। আমি জানি না আমি এখানে সাক্ষাৎকার দিয়ে হাসপাতাল পর্যন্ত যেতে পারবো কিনা, আমার খুব ভয় হচ্ছে।
আচ্ছা, একজন আপনার পরিচয়টা বলেন, আপনি কি করেন?
আমার নাম মাসুদুর রহমান। আমি এবছর দাওরা শেষ করেছি, যাত্রাবাড়িতে আমি আমার বাসা, আমরা ওইখানে।
আচ্ছা, আমরা দেখলাম যে একজন নারীকে রিকশায় করে অজ্ঞান অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল, আপনাদেরকে কি ভিতরে তুলে মারা হয়েছে?
সে আমাদের বোন।
আমরা দেখেছি ভিতরে শাটার নামাই দেওয়া হয়েছিল।
দেখেন, আমার এক ভাইকে আঘাত করেছিল, ওই বোন আসছিল, বোন আসছিল ইয়ের জন্য, তার ভাইয়ের বিচার দাবি আদায়ের জন্য। কিন্তু তারা জিজ্ঞেস করছে এখানে কোন দল, কোন দলের কেউ কে আছো? তারপরে সে বললো যে হ্যাঁ, আমি ছাত্র অধিকার ছাত্র অধিকার পরিষদ করি। কয়ে এই তো তোমরা আসছো, এটা বলে তাদেরকে নিয়ে ভাই কি মাইর দিছে ভাই।
আচ্ছা, ওরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি বলছে যে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের,
ভাই আমি জানি না এখান থেকে ভাই আমি
আপনারা যেটা দেখছিলেন যে যেমনটি আসলে বলছিল একজন শিক্ষার্থী যে এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে ঢুকে কিন্তু এই হতাহতের ঘটনা ঘটেছে। তবে কার্যালয়ের সামনের যে শাটারটা ছিল সেটি আসলে বন্ধ থাকায় আসলে আমরা এই মুহূর্তে বলতে পারছি না যে কারা আসলে এই হামলাটি ঘটিয়েছে, কারা আসলে এই হামলাটি ঘটিয়েছে আমরা সেটি এই মুহূর্তে স্পষ্ট করে বলতে পারছি না।
নিরাপত্তাহীনতা ভুগতেছি ভাই। আমরা ভাই
দর্শক, আমরা এখানে যখন আসি তখন ঠিক চারটা দশ বাজে। দশ বাজার পরে আমরা যখন এই বাংলা মোটরের যে রূপায়ণ ট্রেড সেন্টারটি আপনারা দেখছেন সেটির দোতলায় হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে আমরা দেখলাম যে শিক্ষার্থীদের দুটি পক্ষ প্রথমে শান্তিপূর্ণভাবে তারা আলোচনা করছিলেন। তবে সেই আলোচনার এক পর্যায়ে কিন্তু আমরা যখন দেখলাম যে তাদেরকে তর্কাতর্কি হচ্ছে, বাকবিতণ্ডা হচ্ছে এবং এক সময় তাদেরকে এই শিক্ষার্থীদের যে অংশটি যাত্রাবাড়ি থেকে আসছিল বলে দাবি করছে তাদেরকে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কার্যালয়, সেই কার্যালয়ের ভেতরে নিয়ে যাওয়া হয়, ভেতরে নিয়ে শাটার বন্ধ করে দেওয়া হয়। ভেতরে যে আরও দুটি কক্ষ রয়েছে সেই কক্ষের মধ্যেও আমরা দেখেছি যে কিছু শিক্ষার্থীকে রাখা হয়েছিল। আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম যে কেন তাদেরকে এখানে রাখা হচ্ছে, তবে সেই প্রশ্নের কোনো সঠিক উত্তর দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক মাহিন সরকার রয়েছেন, তিনি কিন্তু যেটি জানিয়েছে, মাহিন, দুঃখিত মাহিন না, রিফাত রশিদের সাথে আমরা কথা বলেছি। রিফাত রশিদ যেটি জানিয়েছেন যে এখানে হচ্ছে আপনার ছাত্র অধিকার পরিষদের একটি পক্ষ আসলে এখানে এই কাণ্ড ঘটিয়েছে।
দাবি দাবা নিয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই, ওরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু পিছন থেকে কারা হামলা করেছে সেটা এখন স্পষ্ট না। তো এটা আমরা আসলে বলতে পারতেছি না যে কাদের সাথে কাদের সংঘর্ষ হয়েছে। দাবি দাবা নিয়ে আসছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরাই বা ছাত্ররাই।
বেশি আহত হয়েছে কোন পক্ষের লোক?
এখানে আসলে কোনো পক্ষ নাই নির্দিষ্ট যে এই পক্ষ ওই পক্ষ, সবাই একই চোখের।
তাহলে কি আমরা কি ধরে নেবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেই কিছু কোনো একটা সংঘর্ষ হয়েছে?
না না, এটা এটা আসলে স্পষ্ট স্পষ্টভাবে বলা যাচ্ছে না, তবে এটুকু বলতে পারবে যে হচ্ছে এখানে তৃতীয় কোনো পক্ষের হাত আছে কিনা সেটা সন্দেহজনক। এখন হাসনাত ভাই বলেছে সিসিটিভি ফুটেজে দেখার পর ব্যাপারটা শনাক্ত করবে যে আসলে কি ঘটেছে। দেওয়া ছিল তখন আমাদের সমন্বয়ক প্যানেলের হচ্ছে রিফাত ইসলাম সহ আর একজন ভাই দুজন ছিল। ওই দুজনের উপস্থিতি যখন আসে তখনই কথা বলার সময় পিছন থেকে কিছু ছেলে ফেলে হামলা করে। আসলে হামলা কারা করেছে তা এখন পর্যন্ত নির্দিষ্টভাবে আহ প্রমাণ পায়নি বা হচ্ছে স্পষ্টভাবে বলা যাচ্ছে না কারা হামলা করেছে। আমি অফিসে ছিলাম কিন্তু জাতীয় নাগরিক কমিটির অফিসে সামান্তা আপুর সাথে দেখা করার জন্য এবং হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারীর সাথে দেখা করার জন্য আসছিলাম। তো ওইখান থেকে এসে নিচে দেখি এই ঘটনা, এইটুকুই। এরপরে আসলে এখানে কারা মেরেছে বা কারা আহত হয়েছে এটা এখন অব্দি শিওর না। হাসান আব্দুল্লাহ ভাই মাত্রই সংবাদ সম্মেলন করে গেল, সংবাদ মাধ্যমে বলে গেল যে সিসিটিভি ফুটে সিসিটিভি ফুটেজে দেখে ব্যাপারটা শনাক্ত করা যাবে যে কারা মেরেছে, এইটুকুই। কতজন আহত হয়েছে সেটা নির্দিষ্টভাবে বলতে পারবো না, তবে হচ্ছে দুই থেকে তিনজন আহত হয়েছে এটা এটুকু বলা যায়।
আমরা জানতে পারলাম দুই থেকে তিনজন আহত হয়েছে এবং তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। কোন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে যদি?
হ্যাঁ, সেটা ওইটা আসলে স্পেসিফিকলি আমি বলতে পারতেছি না যে কোন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সংঘর্ষ নিজে সংঘর্ষ আসলে সংঘর্ষ বলা যায় না, পুরোটাই মিসআন্ডারস্ট্যান্ডিং একটা ব্যাপার, ভুল বুঝাবুঝি। হাসান আব্দুল্লাহ ভাই ক্লিয়ার করেছে এবং যারা ছিল আমাদের প্রতিনিধি প্রাইভেট বিশ্ববিদ্যালয় তাদের সাথে হাসান ভাই কথা বলেছে। বিশ্ববিদ্যালয়ের যে প্রতিনিধি ছাত্ররা এসেছে তাদের সাথে হাসান আব্দুল্লাহ ভাই কথা বলেছে, ইভেন সংবাদ মাধ্যমে যারা ছিল তাদের সাথে কথা বলেছে। হাসান আব্দুল্লাহ ভাই এই প্রতিশ্রুতি দিয়েছে যে সিসিটিভি ফুটেজে দেখে শনাক্ত করবে যে কারা হামলাটা করেছে, যেহেতু সেখানে আমাদের সমন্বয়ক রিফাত ইসলাম ভাই ছিল, ওইটার পরিপ্রেক্ষিতে যে সমন্বয়ক রিফাত ইসলাম ভাই সংযুক্ত কিনা কিংবা অন্য কোনো গ্রুপ সংযুক্ত কিনা সেটা ক্লিয়ার করে দেন হচ্ছে হাসান ভাই পরে পরবর্তীতে সেটা জানাবে, আমাদের জাতীয় নাগরিক কমিটি অফিস থেকে জানানো হবে।
Thank you, thank you, thank you.
Thank you, thank you.
ব্যানারটি তৈরি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে নির্বাচনকে কেন্দ্র করে ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে যে সংগঠন গড়ে উঠেছিল ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বকে আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয় এখানে হামলা করা হয়েছে। আপনারা জানেন ভিপি নূরের নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদ প্রতিষ্ঠা হয়েছিল, কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। সেই কোটা সংস্কার আন্দোলনের সেই যে রায় পুনর্বহালের দাবিটাই কিন্তু দুই হাজার আঠারো সালের সেই চব্বিশের আন্দোলন হয়েছিল। আজকে সেই ছাত্র অধিকার পরিষদ পরিচয় দেওয়ার কারণেই এই কার্যালয়ে হামলা হয়েছে। ছাত্র অধিকার পরিষদের যে নাজমুল হাসান কেন্দ্রীয় সমন্বয়ক বিনিয়ামিন মোল্লা সহ এরা কিন্তু ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ব দিয়েছে। আমরা কিন্তু ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা এই চব্বিশের আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন এই সতেরো তারিখে যখন সারা দেশে এরকম লাশ পড়েছিল আবু সাইদের সহ, তখন কিন্তু ভিপি নুরুল হক নূর এই সমন্বয়কদেরকে দিয়ে আন্দোলন চালিয়েছিলেন। আপনারা জানেন যে যখন ভিপি নূরকে গ্রেপ্তার করেছিল তিনি রিমান্ডেও তখন বলেছিলেন যে এই সরকারের পতন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। এই ভিপি নূরের নেতৃত্বে কিন্তু তিনি বলেছিলেন, দশ দিন রিমান্ডের পরেও বলেছিলেন যে সরকার আর নব্বই পার্সেন্ট পড়ে গিয়েছে, দশ পার্সেন্ট বাকি আছেন। এই যে সরকার পড়ে যাওয়ার যে নেতৃত্ব সেটা কিন্তু ভিপি নুরুল হক নূর দিয়েছেন এবং সাথে বিএনপি, জামাত সহ রাম বাম সকল সংগঠনগুলোই নেতৃত্ব দিয়েছে, ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, শিবির সহ সকল সংগঠন দিয়েছে। এইখানে কিন্তু ছাত্র অধিকার পরিষদকে ট্যাগ দিয়ে এই ছাত্র অধিকার পরিষদকে হামলা করেছে। ছাত্র অধিকার পরিষদ সহ ছাত্রদল, ছাত্র শিবির সহ সকল সংগঠনগুলো কিন্তু নেতৃত্ব দিয়েছে।
এবং আমাদের বসুন্ধরা যারা জড়িত তারা ওখানে যায়। ওখানে যাওয়ার পরে ওখানকার সন্ত্রাসীরা আমাদের ভাইদের অ্যাটাক করে এবং সন্ত্রাসী হামলা চালায়। সবাই মুগদা হসপিটালে আছে এবং কি এখানে আহতদেরকে নিয়ে আমরা এখানে আসি। কেন্দ্রীয় যেহেতু কেন্দ্রীয় সমন্বয়করা ছিলেন তাদের কাছে দাবি জানাই যে ওখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিও ছিলেন, তার গায়ে অ্যাটাক করে। আজকে আমরা এখানে আসার পরে আমাদের ভিতরে আটকে অ্যাটাক করা হয়। আমাদের আমাদের জাতীয় অ্যাটাকটা এখানে ভিতরে অনেকেই ছিল।
অ্যাটাকটা করছে কে? অ্যাটাকটা করছে কে
আমরা এই ভাই, এ ভাই এদিকে আসেন,
বা কোন পক্ষের সেটা বলেন।
কোন পক্ষ কোন পক্ষকে আক্রমণ করছে, কারা এটা
ভিতরে আপনাকে কারা মারছে?
করছে কে?
আমি আমাকে ভিতরে কেবলমাত্র মারা হয়েছে একটা ছেলে, ইমরান নামে একটা ছেলেকে ওরা ভিতরে নিয়ে যাইতেছিল, কেবলমাত্র বলছে ওই কোনো সমন্বয়ক গণে না, এই জন্য ওরা টেনে ভিতরে নিয়ে যাচ্ছিল মারার জন্য।
আপনাকে কেন মারছে বলেন?
কারা নিয়ে গেছে? কারা নিয়ে গেছে?
বৈষম্য বিরোধীর সমন্বয়করা যারা
সমন্বয়করা,
বৈষম্য সমন্বয়করা।
বৈষম্য বিরোধীতে প্ল্যাটফর্মে কাজ করতেছে তারাই টেনে নিয়ে গেছে ভিতরে মারার জন্য।
আচ্ছা, যে নারীকে দেখলাম যে নারী
হ্যাঁ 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 ওনাকে ওরা নির্যাতন করছে,
উনি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের
ওনার গায়ে কে হাত তুলছে, ওনার গায়ে কারা হাত তুলছে সেটা বলেন,
ওনার গায়েও হাত তোলা হয়েছে।
ভিতরে ভিতরে রুম আটকে আমাদেরকে আলাদা এক রুমে রাখা
কে হাত তুলছে, কারা?
এটা গণ আক্রমণ হয়েছে।
হয়েছে এবং তাদেরকে আলাদা একটা রুমে রাখা হয়েছে।
ওইখানে কি ওই নারী ব্যতীত অন্য কোনো মেয়ে ছিল?
আরেকটা মেয়ে ওটার
না, ওদের মধ্যে কোনো মেয়ে ছিল না, আমাদের মেয়েরা ছিল, আমাদের মেয়েরা ছিল।
এখানে কি আমরা যখন প্রশ্ন করলাম, আমরা যখন প্রশ্ন করলাম তখন তারা বললো, আমরা যখন প্রশ্ন করলাম বললো যে নারীদের মধ্যে নারীদের একটা দ্বন্দ্ব হয়েছে, অন্য নারী তার গায়ে মানে হাত তুলছে, এরকম কিছু দেখছেন কিনা
তিনি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। ওনার নাম, এই আপনার নামটা জানি কি?
তাদের তাদের ওখানে কোনো নারী সদস্য ছিল না, আমাদের দুইজন নারী সদস্য ছিল যারা আজকে আমরা মানববন্ধন করি ওখানে
আপনি?
তারা গায়ে হাত দিয়ে নিয়ে গেছে ভিতরে।
কেবলমাত্র প্রতিবাদের জন্য। আমরা চাইছিলাম কালকে যারা আক্রমণ করছে
ভিতরে আটকে রাখা হয়েছিল, আমরা দেখেছি শাটার বন্ধ করে দেওয়া
ইয়েস,
আমাদেরকে ভিতরে,
হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ভিতরে আটকে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধির গায়ে হামলা চালাইছে এবং প্রচুর অলরেডি আপনাদের সামনে দিয়ে নিয়ে গেছে, দেখছেন হসপিটালে তাদেরকে মারধর করা হয়েছে।
হ্যাঁ।
আমাদেরকে আলাদা রুমে রাখা হয়েছে, তাদেরকে আলাদা রুমে রাখা হয়েছে।
আচ্ছা, এই হামলার সময় কি ওইখানে কোনো সমন্বয়ক উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্রীয় রিফাত রিফাত রশিদ ভাই তিনি ভিতরে ছিলেন, তিনি এবং কি তিনি কালকে আমাদের যে ডেমরাতে যে অ্যাটাক হয়েছে ওখানেও তিনি ছিলেন, ওখানেও তিনি ছিলেন, এখানেও তিনি ছিলেন।
কে ছিলেন? রিফাত রশিদ ভিতরে ছিলেন?
এবং কি এখানে যাত্রাবাড়ি যারা ছিলেন ডেমরাতে যারা অ্যাটাক করছে তারাও এটার ভিতরে ছিল, তারা তাদের সাথে মিলে আমাদের অ্যাটাক করছে।
তারা তাদের মধ্যে একজন আপনাদেরকে বাঁচাইছে গতকালকে, আজকে তারা আপনারা আবার তাকে মাইরা তার কাছে আবার সমঝোতার জন্য গেছেন।
না না না, এটা এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ভুয়া। আমরা ঘটেছিলাম কালকে আমাদের যেহেতু রিফাত রশিদ ভাই এবং রনি ভাই তারা কেন্দ্রীয় সবাই ছিলেন ওখানে ডেমরাতে, তাদের সামনে ওখানকার সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর অ্যাটাক করে।
আচ্ছা, আপনারা কি গণ অধিকার পরিষদের নাকি বৈষম্য ছাত্র আন্দোলনের?
আমি বৈষম্য বিরোধীর, আমি আমি শেখ বরুদ্দিনের বৈষম্য বিরোধীর যুগ্ম সদস্য সচিব।
আচ্ছা, আমাদের এখানে একটু আগে আসার পর জানতে পারলাম যে গণ অধিকার পরিষদের একটা পক্ষ তারা নাকি এখানে হামলা করছে?
না না, এটা ভুয়া কথা। দুইজন যারা ছিলেন, একজন ছিলেন হলে
পিতু ভাই, যার কালকে আক্রমণ হয়েছে যার উপরে, তার নাম হচ্ছে পিতু। হ্যাঁ, উনি ঢাকা মেডিকেল ভর্তি। তার কাজিন আর তার বন্ধু আসছে আজকে আমাদের সাথে।
তার বোন, তার বোন
ওনারা কি এখন আছে?
ওনারা হসপিটালে গেছে, ওনাদেরকেও মেরে হসপিটালে পাঠিয়ে দিচ্ছে।
ওনারা হসপিটালে চলে, ওনাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে।
কালকে প্রীতু ভাইকে মারা হয়েছে, আজকে প্রীতু ভাইয়ের বোনকে মারা হয়েছে আর ওর বন্ধুকে মারা হয়েছে।
আচ্ছা, একটা কথা একটা কথা আপনারা যদি বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য হয়ে থাকেন তাহলে কেন্দ্রীয় সমন্বয়ক আপনাদের হামলা করবে কেন? এটা এটা কথা উত্তর।
শুনেন, কালকের ঘটনার প্রেক্ষিতে আজকের এই ঘটনা, আমরা এখানে আসছি বিচারের জন্য। যারা আমাদের উপর হামলা করছিল গতকালকে, তারা তাদের সাথে তাদের জন্য একটা বিচার করা হয়, এই জন্য আমরা এখানে আসছি। কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা ছিল, আমরা এক্সপেক্ট করতেছিলাম তারা আসবে, তারা দুই পক্ষের সাথে কথা বলে সমাধান করবে। আমরা সেখানে অবস্থান কর্মসূচি করতেছিলাম একদম ঠান্ডাভাবে, আমরা গেটের সামনে বসেছিলাম, কোনো ধরনের কোনো কিছু না। ওরা আসছে, আমাদের উপরে উস্কানিমূলক আক্রমণ করছে, তারপর একটা কথা কাটাকাটি হয়েছে প্রথম টার্মে, সেকেন্ড টার্মে তারপর তারা আবার আসছে, তারপর একটা ছেলে আমাদের মধ্যে ইমরান খুব ফ্রাস্ট্রেটেড ছিল, সে বলছে না এটা তো হচ্ছে না, এটা তো বিচার হচ্ছে না। ওই বললো যে সমন্বয়কদের গণি না, এই জন্য তাকে ভিতরে টেনে নিয়ে যাচ্ছিল মারার জন্য। আমরা সবাই আটকাইতে চাইছিলাম, এইখান থেকেই ঘটনাটা শুরু হয়েছে মারামারি।
আচ্ছা, আপনার পরিচয়টা যেটা বলতেন,
আমি হচ্ছে সাখাওয়াত হোসেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আছি।
মানে মূলত বৈষম্য বিরোধী।
আচ্ছা, আমার আমার একটা বিষয় ছিল যে ভেতরে যখন আপনাদেরকে নিয়ে গেল, আমি ওখানে ছিলাম, আপনাদেরকে জোর করে যখন ভিতরে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে শাটার বন্ধ করে দেওয়া হলো, এরপরে আমরা দেখতে পাইনি যে কি হয়েছে। আমাদেরকে একটু বলবেন যে এরপরে ঘটনাটা?
এরপরে আমাদেরকে আলাদা, আমাদের সামনে ভিতরে তো মারছে ওদেরকে, এবং মারার পরে আমাদেরকে আমাদেরকে আলাদা একটা রুমে আটকায় রাখা হয় এবং কি তাদেরকে আলাদা একটা রুমে নিয়ে তাদেরকে মারা মারা হয়।
আচ্ছা, যখন আপনাদের মারছে তখন যে সমন্বয়ক রিফাত রশিদ ছিল, জানি নাম রিফাত রশিদ, সে তখন কোথায় ছিল?
তারা তারা সবাই সামনে ছিল, তারা উপস্থিত ছিল।
তাদের উপস্থিতিতে মানে সমন্বয়কের উপস্থিতিতেই আপনাদের গায়ে হাত তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ উপস্থিত ছিল। এবং কি কালকে যারা যেই সন্ত্রাসীরা যারা অ্যাটাক করছিল তারাও আজকে এখানেই ছিল, তাদের সাথে হাতাহাত করা ছিল।
ভাই, আপনার পরিচয়টা একবার যদি বলতেন।
আমি মোহাম্মদ শাকিল, শেখ বোরহানউদ্দিনের বৈষম্য বিরোধী আন্দোলনের যুগ্ম সদস্য সচিব।
আচ্ছা, একটা একটা প্রশ্ন ভাই ক্লিয়ার হচ্ছে না, আপনার যেহেতু বৈষম্য ছাত্র আন্দোলনের লোক আপনারা, তাহলে কেন্দ্রীয় সমন্বয়ক আপনাদের উপর কেন হামলা করবে?
শুনেন, কথাটা ক্লিয়ার করি, কেন্দ্রীয় সমন্বয়কের উপস্থিতিতে এই হামলাটা হয়েছে। তারা ওখানে ক্রাউডটা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, ঠিক আছে? যেখানে ওরা শুরুতেই ওই পক্ষের সাথে কথা বলতেছিল, আমাদের সাথে কথা বলার সময় যে সময় আসছে সেই সময় এই বাকবিতণ্ডাটা হয়েছে, তারা ওখানে ব্যর্থতার পরিচয় দিছে। আমরা সেটা বলতেছি না যে রিফাত রশিদ ভাই আমাদের উপর আক্রমণ করছে বা কেন্দ্রীয় সমন্বয়ক আক্রমণ করছে, আমরা
জাতি জাতি
না, কিন্তু কিন্তু তাদের উপস্থিতিতে মারছে, তার মানে সে যেহেতু আপনাদের আক্রমণ করার সময় তো আপনাদের ঠেকাই নাই, ঠেকাইছে তার মানে সে তো সাথেই ছিল, বিষয়টা তো এরকমই, তাই না?
সেটা বলতেছি না। হ্যাঁ, তারা ব্যর্থ হয়েছে, তারা সরাসরি, হ্যাঁ তারা ব্যর্থ হয়েছে।
তারা ঠেকানোর চেষ্টা করতে পারে, তারা পারে নাই।
আপনি একটু আগে বলেন তাদের সামনে কিন্তু আক্রমণটা হয়েছে।
হ্যাঁ, উপস্থিত ছিল আপনি বললেন না, উপস্থিত থাকলে তাহলে মানে তারা ঠেকালো না কেন?
তাদের হ্যাঁ উপস্থিত ছিল, উপস্থিত, হ্যাঁ হ্যাঁ
এটা কেন? মানে না, আপনি মাত্র বলেন।
এটা আমি বলতে পারলাম না। তারা কালকে রিফাত রশিদ ভাই কালকে ওখানে ছিল, এবং কি রাত্রে রনি ভাই যিনি ওখানকার যারা ওই যে বৈষম্য দাবি করে কালকে যারা আমাদেরকে অ্যাটাক করেছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রূপে, তারা আজকে এখানে আসে এবং কালকে রাত্রে এসে তারা হকি স্টিক এবং রড নিয়ে এখানে এসে মিটিং মিটিং করেছে।
রিফাত লতিফ এই এই কর্মকাণ্ডে মানে ওই সময় ছিল
রিফাত যখন অ্যাটাক করে, রিফাত রশিদ ভাই ওখানে ছিলেন, রিফাত রশিদ ভাই ডেমরাতে উপস্থিত ছিলেন এবং এখানে উপস্থিত ছিলেন।
ভাই আমি আমি একটু আমি একটু আপনাদের
আচ্ছা, এখানে কি আরো কোনো লোক ছিল, মানে অন্য কোনো সংগঠনের লোক কি ছিল যে তারা দাবি করতেছে যে আপনারা হচ্ছে ভিন্ন সংগঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের না, এরকম কি কোনো বিষয়?
এখানে দুইজনকে তারা আমাদের সাথে দুইজন আসছে, তাদেরকে তারা গণ অধিকার দাবি করছে, কিন্তু তারা হচ্ছে পৃথ নামে যে ছেলেটাকে কালকে মারা হয় তার বোন আসে আমাদের সাথে।
গণ অধিকারের কথাটা আসলো কেন এখানে?
এটা তারা উঠাইছে রাজনৈতিক ট্যাগ দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আমি একটু উত্তর দেই।
এবং কি এবং কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেহেদী ভাই যিনি, তিনি তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক দাবি করে।
আমি আমি একটু বড় ভাই, আমি আমি একটু পরিচয় দিয়ে, আমি আসলে আমি এখানে ছিলাম না, আমি যাচ্ছিলাম, আমি জানতে পারলাম যে এখানে ছাত্র অধিকার পরিষদ পরিচয় দেওয়ার পরে হামলা হয়েছে। ছাত্র অধিকার পরিষদ পরিচয় দেওয়ার পরে হামলা হওয়ার কারণ যদি হয়ে থাকে তাহলে আপনারাই বলবেন যে এই বৈষম্য বিরোধী চব্বিশের আন্দোলনে দলমত নির্বিশেষে বিয়াল্লিশটা দলের সমন্বয় আন্দোলন হয়েছে। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে কেন্দ্রীয় কার্যালয়, আমি জানতে পারলাম যে আহত ব্যক্তিরা মাদ্রাসার ছাত্ররা আসছে, যেহেতু আপনারা সমন্বয়ক এবং সরকারে আছেন, আপনারা আমাদের যে আহত হয়েছে সুচিকিৎসা এবং বিচারের ব্যবস্থা করে দেন। এক পর্যায়ে তাদের পক্ষে ছাত্র অধিকার পরিষদের দুইজন প্রতিনিধি ছিল, তারা তাদেরকে জিজ্ঞেস করেছে যে আপনাদের মধ্যে কেউ রাজনৈতিক দলের কেউ আছে কিনা। তখন তারা বলেছে আমরা ছাত্র অধিকার পরিষদের। ছাত্র অধিকার পরিষদ পরিচয় দেওয়ার পরেই নাকি হামলা হয়েছে। আমি এখানে একটু বলতে চাই, আমার পরিচয় হচ্ছে আমি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ ছাত্র অধিকার পরিষদ। আমি আসলে এখানে আসি নাই, আমি এখান থেকে যাচ্ছিলাম, আমি জানতে পেরেছি যে আমার সংগঠনের ছাত্রদের উপর হামলা হয়েছে। আপনারা জানেন ছাত্র অধিকার পরিষদ, এই যে সরকারের নাহিদ উপদেষ্টা, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সভাপতি ছিলেন সাবেক, এবং এই যে বৈষম্য, এই যে নাগরিক কমিটির আক্তার হোসেন সদস্য সচিব, তিনিও ছাত্র অধিকার পরিষদের একজন সভাপতি ছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং এই বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেল, এটা সম্পূর্ণই ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে আসা। এবং এই যে আঠারো সদস্যের উচ্চতর পরিষদ তারা করেছে, এখানে আসাদ বিন রনি, তরিকুল ইসলাম সহ রিফাত রশিদ সহ সবাই তো ছাত্র অধিকার পরিষদের নেতা। তাহলে আমার এখানে দুইজন ছাত্র অধিকার পরিষদের নেতা পরিচয় দেওয়ার পরে কেন হামলা হবে তাদের উপরে? ছাত্র দলের নেতারা ছাত্র অধিকার পরিষদ, এইভাবে বাম ডান সকল সংগঠন, জামাত শিবির সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। যখন সমন্বয়করা এরকম ডিবির কার্যালয় ছিল তখন আমরা সবাই সমন্বয়ক ছিলাম, তখন কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। এবং কেন্দ্রীয় সমন্বয়ক নাজমুল নাজমুল হাসান, আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি নাজমুল হাসান ভাই এখন আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি বিনিমিয়ান মোল্লা, সবাই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এখন তারা সরকারে আছেন এবং ভিপির যে একটা এই যে আমাদের যে পপুলারিটি, ভিপি নুরুল হক নূর আপনারা জানেন, সেই আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকেই কিন্তু ভিপি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীজ বপন করা হয়েছিল। আঠারোর কোটার রায় বাতিল করা হয়েছিল বিনয়িত এই আন্দোলন শুরু হয়েছে। হাসান আল মামুন আঠারো কোটা সংস্কার আন্দোলনের এই প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিল। হাসান আল মামুন এখন গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। এখন এই গণ অধিকার পরিষদেরকে এই উত্থান যে পপুলারিটি, এটাকে মাইনাস করার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পক্ষ রাজনৈতিক ছাত্রদের রাজনৈতিক দল করার যে প্রেক্ষাপট তৈরি করেছে, এই জন্য এই গণ অধিকার পরিষদকে মাইনাস করার জন্য, এই প্রেক্ষাপট তৈরি করার জন্য আমাদেরকে তারা মাইনাস করতে চাচ্ছে।
একটা একটা কোশ্চেন করি, আপনি বললেন যে ছাত্র অধিকার, ভাই বলতেছি যে আপনি বললেন যে ছাত্র অধিকার পরিষদের পরিচয় দেওয়ার পরে তাদের উপর আক্রমণ করা হয়েছে।
জি
এখন ছাত্র অধিকার পরিষদ কোনো নিষিদ্ধ সংগঠন না, না তাইলে কেন এর পিছনে তো নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, সেই কারণটা কি, যে কেন হামলা করা হয়েছে এটা একটু বলবেন।
নো। এখন আমি আপনার প্রশ্নের পেছনের কারণ আমরা মনে করি, আমরা আমাদের ভিপি নুরুল হক নূর বলেন যে বিয়াল্লিশটা দলের সমন্বয়ে এই আন্দোলন সফল হয়েছে।
এটার পেছনের কারণটা কি আসলে?
একক কোনো রাজনৈতিক সংগঠন ইতিপূর্বে আন্দোলন করে সফল করতে পারেন নাই। এই বিএনপি জামাত সহ সকলে কিন্তু এই বৃহত্তর দল হওয়া সত্ত্বেও এই ফ্যাসিস্ট সরকারকে পতন করতে পারেন নাই। এই ভিপি নুরুল হক নূর আঠারো কোটা সংস্কারের আন্দোলনের পর থেকে যে আন্দোলনকে তিনি উঠাই নিয়ে আসছেন, এই আন্দোলনের ভিপির যে একটা কৃতিত্ব ছিল, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র অধিকার পরিষদের কিছু পদবঞ্চিত এবং কিছু অভিমানী ছাত্রনেতা ওখানে গিয়ে নেতৃত্ব দেওয়ার কারণে তারা এই ভিপি নূরের এবং ছাত্র অধিকার পরিষদের যে জনপ্রিয়তা এটাকে সহ্য করতে না পেরে তারা আমাদেরকে মাইনাস করার যে একটা লিপসায় জড়িত হয়েছে, আমরা এটাকেই মনে করি।
বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।